হ্যালো সবাইকে, আমি প্রিয়া, আমার ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে আমি একটু পনির রান্না করব, যেটা সম্পূর্ণ আমার নিজের মতন করে রান্না করব। হ্যাঁ, কিছু কিছু পদ্ধতি হয়তো কারোর সাথে মিলে যেতেই পারে। তো যাই হোক, আমি প্রথমে কড়াইয়ে তেল দিয়ে পেঁয়াজ আর রসুনগুলোকে ভেজে নিয়েছি, দিয়ে সেটা ঠান্ডা করে পেস্ট করব। আর ওই পেঁয়াজ ভাজা তেলে আরও একটু বেশি করে তেল দিয়েছি, যাতে এই তেলটাতে একেবারে রান্না হয়। তো পনিরগুলোকে আমি উল্টে পাল্টে হালকাভাবে ভাজবো, খুব ডিপ ফ্রাই করব না। আর আমি তরকারিতে বলো বা এমনি শুধু মুখে আমি একটু কাঁচা পনির খেতে ভালোবাসি, কিন্তু যেহেতু এটা আমি একা খাবো না, বাড়ির সকলে খাবে, তাই তাদের পছন্দটা মাথায় রাখতে হয়েছে বলে আমি পনিরগুলোকে একটু ভেজেছি। তারপর ওই তেলে গোটা গরম মশলা ফোড়ন দিয়ে পেঁয়াজ দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা হলে আমি নারকোল পোস্ত আর কাজু বাদামকে বেটে রেখেছি, সেটাকে দিয়ে একটু আদা বাটা দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর ওই জার যে ধোয়ার জলটা ছিল সেই জারটা ধুয়ে জলটাও দিয়ে দিয়েছি। তারপর সামান্য মতো চিনি দিয়েছি। চিনিটা দিয়ে একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো দিয়েছি, তারপর হলুদও দিয়েছি অল্প পরিমাণে। দিয়ে ভালোভাবে আমি মশলাটাকে কষিয়ে নিয়েছি, একদম তেল ছেড়ে যতক্ষণ না এসেছে ততক্ষণ কষিয়েছি। আর খেতে কিন্তু খুব টেস্টি ছিল। আর যে বাটিটায় আমি মশলা রেখেছি বেটে, সেটারই এক বাটি, মানে খুব ঘনও করিনি, খুব পাতলাও করিনি। তারপর জল দেওয়ার পর সামান্য নুন দিয়ে একটু ফুটে উঠলে পনিরগুলোকে দিয়ে একটু 2-3 মিনিট মতন ফুটিয়ে নিলেই আমার পনিরটা রেডি। তো আর নামাবার আগে আমি একটু গরম মশলা আর ঘি দিয়েছি, সেটার আমি ক্লিপ নিইনি। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানিও।